শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখুন 9/9/2024 মেমো দেওয়া হয়েছে। ওটি নোটিফিকেশান দিয়েছেন Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education. দেওয়া হয়েছে to the heads of all recognized secondary school under West Bengal Board of Secondary, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে সমস্ত বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কী বিষয়ে দেখুন, এখানে বলা হয়েছে request for collection of পর্ষদ বার্তা 2023। এখানে পর্ষদ বার্তা 2023 কালেকশান সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? Dear sir, madam, the undersigned is directed to inform you that the Parshad Barta 2023 has been published by West Bengal Board of Secondary Education. You are requested to collect the said issue from the camp conduct by the regional office of West Bengal Board of Secondary Education on 11ই September and 12ই September 2024। এখানে বলা হয়েছে যে পর্ষদ বার্তা 2023 পাবলিশ হয়েছে, সবাইকে রিকোয়েস্ট করা হয়েছে অবশ্যই 11ই সেপ্টেম্বর 2024 এবং 12ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে অবশ্যই রিজিওনাল অফিস থেকে এটা সংগ্রহ করার জন্য বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে বা from the respect of regional office after 12ই September 2024, অর্থাৎ রিজিওনাল অফিস থেকে 12ই সেপ্টেম্বরের পরে এগুলো কিন্তু নেওয়ার জন্য এখানে বলা হয়েছে। এখানে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং সঙ্গে দেওয়া হয়েছে এই সেই দেখুন পর্ষদ বার্তা, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মুখপাত্র 2023, এই গুরুত্বপূর্ণ বইটি নিতে বলা হয়েছে, প্রত্যেককে দিতে নেওয়ার জন্য বলা হয়েছে এবং যার মূল্য করা হয়েছে 190 টাকা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।